গণ*ত*ন্ত্র শান্তির নামে ধোকা। বলেন বলেন বলেন, গণ*ত*ন্ত্র শান্তির নামে কি ধোকা? গণ*ত*ন্ত্র মানে কি? আমি গণ*ত*ন্ত্র অর্থ করতেছি। আমি বলি গণ*ত*ন্ত্র মানে দেশের টাকা বিদেশে পাচার করা। আমি বলি গণ*ত*ন্ত্র মানে দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানানো। আমি বলি গণ*ত*ন্ত্র মানে দেশের টাকা দিয়ে আমেরিকায় বাড়ি বানানো, দেশের টাকা দিয়ে কানাডায় বাড়ি বানানো। এটা মানে গণ*ত*ন্ত্র। কি আল্লাহ আর দাওয়াত দিত না, আগামী বছরের দাওয়াত কার্ড লেখা হয়ে গেছে, নত চিন্তা করার কোনো কারণ নেই। কি ভাই, গণ*ত*ন্ত্র মানে কি বলেন? দেশের টাকা বিদেশে পাচার করা। বলেন, মাতে না। গণ*ত*ন্ত্র মানে কি বলেন না? দেশের টাকা বিদেশে কি করা? আমরা যারা গণ*ত*ন্ত্রে বিশ্বাস করি না, আমরা কেউ এদেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাই নাই। কি বলছি? আমরা যারা গণ*ত*ন্ত্রে বিশ্বাস করি না, তারা এদেশের টাকা দিয়ে বিদেশে কি করি নাই? এদেশের বা টাকা দিয়ে বিদেশে বাড়ি বানিয়েছে কারা? কি গণ*ত*ন্ত্রের খলনায়করা। বলেন, বলো গণ*ত*ন্ত্রের কি? মেরে ভাইও, গাড়ির জন্য মোবিল কেমন? মোবিল দিয়ে গাড়ি চলে না, তেল দিয়ে গাড়ি চলে। লেকিন মোবিল হলো গাড়ির চালিকা শক্তি। বলেন, মোবিল হলো কি বলেন? গাড়ির চালিকা শক্তি। ঠিক তেমনিভাবে জিকির হলো ইসলামের চালিকা শক্তি। সুবহানাল্লাহ বলেন, বলেন জিকির হলো কি বলেন? জিকির হলো ইসলামের জন্য মোবিল। একজন মানুষের জীবনের জন্য জিকির কেমন বলেন? গাড়ির জন্য মোবিল যেমন। বলেন কি বলছি? গাড়ির জন্য কি মোবিলে গাড়িকে কি করে? সচল রাখে। জিকিরে ইসলামের সমস্ত বিধি বিধানগুলোকে সতেজ রাখে। সুবহানাল্লাহ। এজন্য মূলত রব্বুল আলামিন সমস্ত ইবাদাত দিয়েছেন, সমস্ত ইবাদাত দিয়েছেন যে উদ্দেশ্যে, সমস্ত ইবাদাতকে শক্তিশালী করে যে আমলে, সেটার নাম হলো জিকির। সেটার নাম কি বলেন? এজন্য নামাজ আল্লাহ তাআলার মূল মাকসাদ। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি বলেন, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করো কেন? লিযিকরি, আমার জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। নামাজ কায়েম করো কেন? আমার জিকিরের জন্য। অর্থাৎ নামাজ যেন রব্বে করিমের কাছে, নামাজ পড়বা জিকিরের জন্য। বলেন, নামাজ পড়বা কি? এই জন্য আকিমিস সালাতা লিজিকরি, আকিমিস সালাতা লিতাজকুরুনি, তুমি আমার জিকিরের জন্যই নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলে। আর এজন্য যদি তুমি নামাজ পড়ো তো তোমার নামাজ হবে ওয়ালা যিকরুল্লাহি আকবার, তোমার নামাজ হবে সবচেয়ে বড় জিকির। তোমার নামাজ হবে কি? সবচেয়ে বড় জিকির। এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমত তিনি লিখছেন, তিনি বলেন যে আল আলিমুজ যাকির, যে আলেম জিকির করনে ওয়ালা, আফদল মিনাল আলিম বিলা জিকরিন, ওই আলেমের চেয়ে শ্রেষ্ঠ যে আলেম জিকির ছাড়া। জিকির করনে ওয়ালা আলেম জিকির ছাড়া আলেমের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এভাবে বলতে বলতে তিনি বলেন আল মুজাহিদুজ জাকির আফদালু মিনাল মুজাহিদ বিলা জিকরিন। মুজাহিদুজ জাকির, যেই মুজাহিদ জিকির করনে ওয়ালা, বলেন
যে মুজাহিদ জিকির করতে হবে।
সে ওই মুজাহিদের চেয়ে শ্রেষ্ঠ যেই মুজাহিদ জিকির করে না। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ মুহাদ্দিস সাহেব জিকিরওয়ালা মুহাদ্দিস গায়রে জিকিরওয়ালা মুহাদ্দিসের থেকে দামি, জিকিরওয়ালা আলেম গায়রে জিকিরওয়ালা আলেমের চেয়ে দামি, জিকিরওয়ালা মুফতি গায়রে জিকিরওয়ালা মুফতির চেয়ে দামি, জিকিরওয়ালা খতিব গায়রে জিকিরওয়ালা খতিবের চেয়ে দামি। জিকির যেন কুতুবুর রোহা, জিকির যেন আল্লাহ তাআলার কাছে মানদণ্ড, শুধু দাম বাড়াবার মানদণ্ড। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রসুল হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুআজ আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, বিখাইরে আমালিকুম, তোমাদের আমল কোনটা সবচেয়ে বেশি উত্তম এটা কি আমি বলবো না, ওয়া আফদালিহা, তোমাদের আমল সবচেয়ে বেশি উত্তম এটা কি বলবো না, ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, সবচেয়ে পবিত্র, তোমাদেরকে সবচেয়ে পবিত্র করে দিবে তোমাদের রবের কাছে, এই আমলের কথা আমি কি বলবো না, ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এই আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না, ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ রাস্তায় স্বর্ণ আর রৌপ্য খরচ করবা এর চেয়েও দামি আমলের কথা আমি কি বলবো না। সুবহানাল্লাহ বলেন। ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা, ফায়াকতুলুনাকুম, দুশমন তোমাদেরকে হত্যা করবে, ওয়া তাকতুলুনাকুম, তোমরা দুশমনকে হত্যা করবা, এর চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না।
সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না? সাহাবা বলেন কুলনা ইয়া রাসূলুল্লাহ, বলুন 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 বলুন। রাসূল বলেন যিকরুল্লাহ আযজা ওয়াজাল। সুবহানাল্লাহ বলেন। এজন্য আলেম হবে জিকিরওয়ালা, মুহাদ্দিস হবে জিকিরওয়ালা, মুফতি হবে জিকিরওয়ালা, ওয়াইজ হবে জিকিরওয়ালা, খতিব হবে জিকিরওয়ালা, মুজাহিদ হবে জিকিরওয়ালা। কি ভাই কি ওয়ালা বলেন? জিকির সবচেয়ে সহজ ইবাদত আর সবচেয়ে দামি ইবাদত। কি বলছি? জিকির কি সবচেয়ে সহজ আর সবচেয়ে কি দামি। জিকির সবচেয়ে সহজ ইবাদত আর সবচেয়ে কি বলেন দামি। জিকির জাকেরকে সরাসরি জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন জিকির জাকেরকে কি বানায়? সরাসরি জিকির জিকির করনেওয়ালাকে জিকিরকৃত বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জাকেরকে কি বানায়? মজকুর বানায়। কার মজকুর বানায়? রব্বে করিমের মজকুর বানায়। জিকির কার মজকুর বানায়? আল্লাহ তাআলার মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য মেরে ভাইও, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাইনা ওয়া আল্লাহ মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে তিনটা বস্তু দান করলেন, কয়টা? তিনটা। এক নাম্বার, আল্লাহ তাআলা যাকে আল্লাহকে মহব্বত করার মতো একটা দিল দান করলেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা যাকে জিকিরের মতো একটা জিহ্বা দান করলেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা যাকে কাঁদার মতো দুই চোখ দান করলেন। কয়টা? মুখস্থ করেন। এক নাম্বার, আল্লাহকে মহব্বত করার মতো একটা দিল। দুই নাম্বার, জিকিরের মতো একটা কি জিহ্বা। তিন নাম্বার, কাঁদার মতো দুটো চোখ। হাকিমুল উম্মত বলেন, আল্লাহ তাআলা যাকে এই তিনটা দান করলেন তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিলেন। কি ভাই, দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা কি তার হাতে তুলে দিলেন। এই জন্য একটা জিহ্বা যদি নসিব হয়ে যায়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোনো মানুষ যদি প্রতিদিন কমপক্ষে 300 বার জিকির করে, কতবার? 300 বার যদি জিকির করে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা তাকে অবশ্যই হাসরের ময়দানে তুলবেন সবচেয়ে বেশি জিকিরওয়ালা বানিয়ে। কতবার? এখন ধরেন যদি কোনো মানুষ ফজরের নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এভাবে হবে 100 বার, জোহরে 100 বার, আসরে 100 বার, মাগরিবে 100 বার, এশায় 100 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হয়ে যাবে 600 বার, এভাবে হবে 600 বার। আল্লাহর নবী বলেন, তুমি এভাবে যদি পড়ো এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার।
জবানে বলবা 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। এবার রসুল বলেন, যদি তুমি 500 বার পাঁচ নামাজের পরে পড়ো, এর পুরস্কার হিসাবে গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, যত বেশি গুনাহ হোক না কেন। এরপরে ঘুমাবার সময় পড়বা 100 বার, ঘুমাবার সময় পড়বা 100 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। দিনভর মাফ করিয়ে নিবা, দিনভর মাফ করিয়ে নিবা, রাতে জান্নাতে চলে যাবা। কি হয়? দিনে পড়লে কি পাঁচ ওয়াক্ত নামাজে পড়বো গুনাহ মাফ, আর রাত্রে বেলা পড়বো জান্নাতে চলে যাবো। ঘুমাবার সময় পড়বো জান্নাতে চলে যাব। এভাবে মোট কতবার হবে? 600 বার। কতবার বলেন? 600 বার। এখন দেখেন ঘড়ি দেখেন, 11টা 6 বাজে। 11টা কত বাজে? 6। 11টা 6। এখন আমরা পড়ব, প্র্যাকটিক্যাল করব। পৃথিবীতে কোনো কাজ প্র্যাকটিক্যাল ছাড়া হয় না, তো জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন? বুঝেন না? জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন? এই জন্য আমরা এখন প্র্যাকটিক্যাল করব। আমরা এখন দেখব, এক নিঃশ্বাসে একবার পড়ব। এক নিঃশ্বাসে কি একবার? 11টা 6 বাজে, 11টা 7, 11টা 7। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আলআন ইয়া রব্বি, আলআন ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়। কি বলছেন বলেন? এখনই সময়। বলেন কি বলছে? এখনই সময়। আপনারাও বলেন এখনই সময়। জওয়ানরা বলো এখনই সময়, বুড়োরা বলেন এখনই সময়, ওলামায়ে উম্মত বলেন এখনই সময়, ছাত্ররা বলো এখনই সময়। কখন সময়? আবার বলেন আলাম ইয়ানি, এখনই সময় জিকির করার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা সবক, কমপক্ষে প্রতিদিন 100 বার করব, কমপক্ষে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা রহমত দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা নেকি দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা গুনাহ মুছে দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে আমার দাম 10 গুণ বুলন্দ হবে। কয়টা বলছি? আমার কিতাব আছে ফাজাইলে দুরুদ, 57টা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ। কয়টা ফজিলত লিখছি? শুধু আমার কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, কখনো নিয়ে নেবেন। আমার কিতাব আছে জিকির কি ও কেন, কখনো নিয়ে নেবেন। জিকির কি ও কেন বলেন। আমার কিতাব আছে আর তাকওয়া, তাকওয়া শুধু নাম আছে তাকওয়া, তাকওয়া এই একটা কিতাব আছে, যদি কখনো সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কখনো সুযোগ থাকলে নিয়ে নেবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন। আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মজলিস হয়, কখনো পারলে শরীক হবেন। বলেন না ইনশাআল্লাহ। আগামীকাল মাগরিব থেকে এশা। এজন্য জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত একটা দিল যদি নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, আল্লাহর কসম রব যেন দো জাহানের সৌভাগ্যের চাবি তোমার হাতে তুলে দিবে।
এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কমপক্ষে 100 বার প্রতিদিন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটার উপরে আমার আলাদা আলাদা কিতাব আছে, আলাদা, শুধু ইস্তেগফারের ফজিলত, ইস্তেগফারের ফজিলত পারলে নিয়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটাকে একসাথে বলে 6 তাসবিহ। একসাথে কত তাসবিহ বলে? যদি আজকে আল্লামা আহমদ শফি এই মাঠে আসতেন তো 6 তাসবিহের ওয়াজ করতো। আজকে যদি নানুপুরি এই মাঠে আসতেন 6 তাসবিহের ওয়াজ করতো। যদি হাকিমুল উম্মত এই মাঠে আসতেন 6 তাসবিহের ওয়াজ করতো। যদি হাফিজি রহমতুল্লাহ এই মাঠে আসতেন 6 তাসবিহের ওয়াজ করতো। কি করতো বলেন? এর অর্থ কি? আপনি বলবেন হুজুর আপনার 6 তাসবির ওয়াজ শুধু এটাই ইসলাম। আমি বলবো না বন্ধু, এটা ইসলামের কোটি কোটি ভাগের এক ভাগ, কোটি কোটি ভাগের এক ভাগ। আপনি সমস্ত বক্তাদের কাছ থেকে বাকি সব কিছু নেবেন, আমার কাছ থেকে 6 তাসবিহ নেবেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? সব বক্তাদের কাছ থেকে কি নেবেন? সব কিছু নেবেন। আর আমার কাছ থেকে কি নেবেন? আমার কাছ থেকে নেবেন কি? বলেন 6 তাসবিহ। আওয়াজ নাই। আবার বলেন। আমি বলি 6 তসবি, 6 তসবি, 6 তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুশতাকুন নবী। বলেন 6 তসবি। আবার বলেন, জোয়ানরা বলেন, কিছু তো শিখে তো বাড়ি যাও। 6 তসবি। কয় তসবি? আবার বলেন। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এবার নামাজ জিকিরের সাথে আরেকটা শব্দ মিলিয়ে দিব, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। বলেন নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ কোরআনে কারীমের প্রতি রাত্রে 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের 1 ভাগ।
সর্বোচ্চ 10 সেকেন্ড লাগে। কয় সেকেন্ড?
10 সেকেন্ড।
10 সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয় সেকেন্ড? সর্বোচ্চ 10 সেকেন্ড। কোরআনে কারীমের সুলুসুল কোরআন, 3 ভাগের 1 ভাগ। প্রত্যেকদিন ঘুমাবার সময় পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কয় তসবিহ শিখছি আজকে? বলো, হাত তোলো, জোয়ানরা সব হাত তোলো। আজ থেকে নামাজ আর 6 তসবিহ। বলো নামাজ জিকির, নামাজ জিকির। আবার বলো, সবাই বলো। আচ্ছা, ওরা যে খন্তি মার্কা, খন্তি মার্কা ওরা কতবার বলে ভোট?
হিসাব ছাড়া।
বুঝেন নাই? কদিন পরে না কইব খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। কদিন পরে বলবে না? বলবে না, বলবে না। শুধু খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। জীবনে কত শান্তি তাকে পলিথিনে আছে। কি এই শান্তি আর আমগো দরকার নাই। আইলে মুখ বরাবর বলে দিবেন যে এই শান্তি আর আমগো লাগবে না, এই শান্তি আর কি। তো ওরা যদি ওদের নকল শান্তি যদি এত লক্ষবার বলতে পারে, আমি আসল শান্তি বলতে পারবো না কেন? নামাজ জিকির কি আসল শান্তি না নকল শান্তি? আর ওদের খন্তি মার্কায় দিলে ভোট আসল শান্তি না মেকি শান্তি? ধোকা, ধোকা। এটা শান্তির নামে কি বলেন? ধোকা। আবার বলেন শান্তির নামে কি বলেন? গণ*তন্ত্র শান্তির নামে ধোকা। বলেন বলেন বলেন, গণ*তন্ত্র শান্তির নামে কি ধোকা? গণ*তন্ত্র মানে কি? আমি গণ*তন্ত্র অর্থ করতেছি। আমি বলি গণ*তন্ত্র মানে দেশের টাকা বিদেশে পাচার করা। আমি বলি গণ*তন্ত্র মানে দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানানো। আমি বলি গণ*তন্ত্র মানে দেশের টাকা দিয়ে আমেরিকায় বাড়ি বানানো, দেশের টাকা দিয়ে কানাডায় বাড়ি বানানো। এটা মানে গণ*তন্ত্র। কি আল্লাহ আর দাওয়াত দিত না, আগামী বছরের দাওয়াত কার্ড লেখা হয়ে গেছে, নত চিন্তা করার কোনো কারণ কি ভাই? গণ*তন্ত্র মানে কি বলেন? দেশের টাকা বিদেশে পাচার করা বলেন, মাতে না। গণ*তন্ত্র মানে কি বলেন না? দেশের টাকা বিদেশে কি করা। আমরা যারা গণ*তন্ত্রে বিশ্বাস করি না, আমরা কেউ এদেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাই নাই। কি বলছি? আমরা যারা গণ*তন্ত্রে বিশ্বাস করি না, তারা এদেশের টাকা দিয়ে বিদেশে কি করি নাই? এদেশের বা টাকা দিয়ে বিদেশে বাড়ি বানিয়েছে কারা? কি গণ*তন্ত্রের খলনায়করা বলেন, বলো গণ*তন্ত্রের কি কেমনে আল্লাহ কবুল করলে, কি পরিমাণ কবুল করছে? পেটের বাচ্চাও গেছে গা, পিঠের বাচ্চাও গেছে গা।
আল্লাহ ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ো ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধুই তার। প্রশংসা কার বলেন? প্রশংসা শুধুই কি তার। এজন্য যদি এখন নতুন নতুন দেখেন আমাদের বর্তমান হুকুমত, এরা কিন্তু কি করে নাই, এরা কুকুরকে মুগুর দেয় নাই। উচিত ছিল 5 তারিখের পর থেকে কুকুরকে মুগুর দেওয়া। যদি কুকুরকে মুগুর দিত আজকে সাইকেল লীগ তৈরি হতো না, রিক্সা লীগ তৈরি হতো না, আনসার লীগ তৈরি হতো না, ইসকন লীগ তৈরি হতো না, কিস্তি লীগ তৈরি হতো না। এখন এত লীগ তৈরি হলো কেন বলেন? কুকুরকে মুগুর দেয় নাই। বলেন কি করেন না বলেন? ও ওনারা কুকুরকে আদর করছে, কুকুরে কি করছে? এখন কামড় দেওয়ার জন্য কিভাবে ইসকন লীগ হয়েছে? আরে হয়েছে না, হয়েছে না বলেন না? কামড় দেওয়ার জন্য কি হয়েছে বলেন? ইসকন লীগ হয়েছে। কয়দিন আগে কিস্তি লীগ হয়েছে, কিস্তি। পরে ঢাকা গেলেই বলে 1 লাখ টাকা থেকে 1 কোটি টাকা কিস্তি দিব, লোন দিব। আচ্ছা পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আবার কিছু মানুষ দৌড়ও দিছে, গাড়ি বোঝা পরে দৌড় দিছে। জিগা আপনি কি লেগে আছেন? ক কিস্তি লেগে। কত? ক 1 লাখ থেকে 1 কোটি। কে কইছে? ক অমুকে কইছে। অমুক কই? ক না হয়। সব ভুয়া, সব কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আজকে সবক কি নিয়ে যাব বলেন? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, সাথে তেলাওয়াত যোগ করেন। নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। এখন থেকে কাজ কি? নামাজ জিকির তেলাওয়াত। আর যেদিন জেহাদের জন্য ডাক দিবে সেদিন বলবো এই তিনটা লইয়া জেহাদ। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা লইয়া কি বলেন? জেহাদ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মূলত এই মাদ্রাসা আমি পড়ছি, আলহামদুলিল্লাহ বল, 1989 সালে। কোন সালে? 1989 সালে। আল্লাহ তাআলা হাফেজ সাহেব হুজুর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমাদের মুহতামিম সাহেব হুজুর হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, উস্তাদদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, প্রতিবেশীদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম বানান। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।